মহান ফেরেশতারা তাদের নিজ নিজ দায়িত্বে ব্যস্ত, কিন্তু ইসরাফিল আলাইহিসসালাম একটি মাত্র আদেশ শোনার জন্য মাথা নত করে কান প্রস্তুত রেখে অগণিত যুগ ধরে বসে আছেন। তিনি প্রশ্ন করেন না, দৃষ্টি ফেরান না, কারণ যেদিন আল্লাহর হুকুম আসবে সেদিন এক মুহূর্ত দেরি করা যাবে না। আর সেই মুহূর্তের জন্যই তিনি যুগের পর যুগ ধরে অপেক্ষা করে চলেছেন। এই ভিডিওতে আমরা কোরআনের আলোকে সেই হাসরের বর্ণনা শুনব, যার দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি, যা কেবল বোঝার সুবিধার্থে প্রতীকী রূপে ব্যবহার করা হবে। আসমান থেকে একদিন সেই আদেশ নেমে আসবে, যে আদেশের জন্য হাজার হাজার বছর নীরবে অপেক্ষা করা হচ্ছিল। ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম আর এক মুহূর্ত দেরি করবেন না। তিনি তার সমস্ত শক্তি, তার সমস্ত নিঃশ্বাস একত্রিত করবেন এবং হঠাৎ করে তিনি শিঙায় ফুঁ দিতে শুরু করবেন। একটি শব্দ, কিন্তু এটি কোনো সাধারণ শব্দ হবে না। এটি হবে এমন এক ভয়াবহ আওয়াজ যা কোনো কান কখনো শোনেনি, কোনো হৃদয় কখনো সহ্য করেনি। এই শব্দ আসমান ও জমিন কাঁপিয়ে দেবে। পৃথিবী হঠাৎ করে কেঁপে উঠবে, মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না। সবাই সেদিন মাটিতে লুটিয়ে পড়বে। পাহাড়গুলো ধীরে ধীরে নড়তে শুরু করবে, তারপর ভেঙে যাবে। শিলা আর পাথর শহরের ওপর গড়িয়ে পড়বে। ভূমিধস শুরু হবে, শহর ধ্বংস হয়ে যাবে মুহূর্তের মধ্যে। মানুষ চিৎকার করবে, কিন্তু সেই চিৎকার নিজের কানেই পৌঁছবে না, কারণ শিঙার শব্দ সব কিছু ঢেকে ফেলবে। সমুদ্র হঠাৎ করে ফুটতে শুরু করবে, পানি উত্তাল হয়ে উঠবে, পাহাড়ের মতো ঢেউ উপকূলীয় শহরের দিকে ছুটে আসবে। একটি ঢেউ আর একটি শহর হারিয়ে যাবে। তাপমাত্রা দ্রুত বাড়তে থাকবে, বরফ গলে যাবে, সমুদ্র ফুলে উঠবে। ভয়াবহ ভূমিকম্প পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে পড়বে। মানুষ দৌড়তে চাইবে, কিন্তু কোথায় যাবে? কোনো বাংকার, কোনো অস্ত্র, কোনো শক্তিশালী দেশ, কোনো প্রযুক্তি কিছুই কাজে আসবে না, কারণ এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ হবে না, এটি হবে আল্লাহর হুকুম। এই দিনে রাজা ও ভিখারি এক হয়ে যাবে। ক্ষমতা, অর্থ, খ্যাতি সব মূল্যহীন হয়ে যাবে। মায়েরা তাদের সন্তানদের ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না। প্রত্যেকে শুধু একটি কথাই বলবে, নাফসি নাফসি, আমাকে বাঁচাও, শুধু আমাকে। পৃথিবী তখন বুঝতে শুরু করবে, যাদের একসময় সতর্ক করা হয়েছিল, যাদের বলা হয়েছিল, যাদের কুরআন শোনানো হয়েছিল, সবই ছিল সত্য। কিন্তু তখন আর ফিরে যাওয়ার কোনো পথ থাকবে না, কারণ শিঙায় প্রথম ফুঁ দেওয়া হয়ে গেছে। শিঙায় প্রথম ফুঁ দেওয়ার পর পৃথিবী আর আগের পৃথিবী থাকবে না। যে শব্দে আকাশ ও জমিন কেঁপে উঠেছিল, ধীরে ধীরে সেই শব্দ স্তব্ধ হয়ে যাবে, কিন্তু সেই নীরবতা হবে শব্দের চেয়েও ভয়ঙ্কর। এক এক করে পৃথিবীর সব প্রাণ নিঃশেষ হতে শুরু করবে। মানুষ যারা একসময় নিজেদের অমর ভাবত, যারা বলতো আমাদের কেউ থামাতে পারবে না, তারা এক একে মাটিতে লুটিয়ে পড়বে। কেউ আশ্রয় কেন্দ্রে লুকাবে, কেউ পাহাড়ের গুহায় ঢুকবে, কেউ সমুদ্র পাড়ি দিতে চাইবে, কিন্তু কেউই বাঁচবে না। কারণ এটি হবে এমন এক মুহূর্ত যেখানে পালানোর কোনো দিক থাকবে না। পৃথিবীর প্রতিটি শহর ধ্বংসস্তূপে পরিণত হবে। উঁচু অট্টালিকা বালুর মতো ভেঙে পড়বে, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে যাবে, সমুদ্র উপচে পড়বে, তারপর শুকিয়ে যাবে, নদী হারিয়ে যাবে, জীবনের সব চিহ্ন ধীরে ধীরে মুছে যাবে। এক সময় আসবে যখন পৃথিবীতে একজন মানুষও বেঁচে থাকবে না। মানুষ, পশু, পাখি, এমনকি জিন জাতীয় এক এক করে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তারপর আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালামকে তার চূড়ান্ত দায়িত্ব শুরু করার নির্দেশ দেবেন। তিনি এক এক করে সব ফেরেশতার আত্মাও গ্রহণ করবেন। জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম এবং অবশেষে ইসরাফিল আলাইহিসসালাম। সবার আত্মা নেওয়া শেষ হলে মৃত্যুর ফেরেশতা আল্লাহকে বলবেন, হে আমার রব, এখন তো আর কেউ বাকি নেই। ঠিক তখন সবার আত্মা নেওয়া শেষ হলে আল্লাহ আজরাইল আলাইহিসসালামকে তার নিজের আত্মাও নিতে বলবেন। আজরাইল আলাইহিসসালাম তার নিজের আত্মা নিজেই নিবেন এবং তার এই দায়িত্ব তিনি শেষ করবেন। মহাবিশ্ব তখন সম্পূর্ণ নীরব হয়ে যাবে। কোনো আলো থাকবে না, কোনো শব্দ থাকবে না, কোনো জীবন থাকবে না, শুধু থাকবে পরিপূর্ণ শূন্যতা। আর আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আজ কার রাজত্ব? কেউ উত্তর দেবে না, কারণ তখন সব কিছু শেষ হয়ে গেছে। তারপর আল্লাহ তাআলা নিজেই উত্তর দেবেন, সব কিছু যেমন শুরুতে ছিল তেমনই হয়ে যাবে। কিন্তু এটাই শেষ হবে না, কারণ এরপর শুরু হবে আরেকটি অধ্যায়, যেটি আগের সব কিছুর চেয়েও আরও ভয়ঙ্কর। তখন সময় বলে কিছু থাকবে না, দিন রাতের হিসেব থাকবে না, মহাবিশ্ব থাকবে সম্পূর্ণ স্থির। ঠিক তখনই আল্লাহ তাআলা আবার একটি আদেশ দেবেন, একটি আদেশ যার সাথে সাথে নীরবতা ভেঙে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতা ইসরাফিলকে পুনরায় জীবিত করবেন। তার হাতে আবার তুলে দেওয়া হবে সেই শিঙা, আর তাকে বলা হবে, আবার ফুঁকো।
এইবারের সুর আগের মতো ধ্বংস আনবে না, এই সুর জীবন ফিরিয়ে আনবে। ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার শিঙায় ফু দেবেন এবং সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর এক শব্দ সমস্ত শূন্যতাকে ছিন্ন ভিন্ন করে দেবে। কবরগুলো ফেটে যাবে, মাটি কেঁপে উঠবে, শুকনো হাড়গুলো একত্রিত হতে শুরু করবে, হাড়ের ওপর মাংস চড়বে, শরীর গঠিত হবে। তারপর আত্মাগুলো নিজ নিজ দেহে ফিরে আসবে। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ যে মানুষটি পৃথিবীতে জন্মেছিল, প্রত্যেককে জীবিত করা হবে। মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে খালি পায়ে, উলঙ্গ অবস্থায়, ভয়ে কাঁপতে কাঁপতে। চোখে থাকবে আতঙ্ক, হৃদয়ে থাকবে অজানা ভয়। কেউ বলবে, হায়, আমাদের ঘুমের জায়গা থেকে কে আমাদের উঠিয়ে দিল? আর মুমিনরা বলবে, এটাই তো ছিল রহমানের প্রতিশ্রুতি।